অনুভূতি কেমন লাগছে ভাই?
অনুভূতির কথা বলে শেষ করা যাচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপনারা
তারেক রহমান আসছে, কেমন লাগছে অনুভূতিটা বলেন।
তারেক রহমান আছে আমাদের দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিনের আশা, উনি বাংলাদেশের মাটিতে আসবে। আজকে আমাদের সেই আশা পূরণ হতে যাচ্ছে। আমরা পাবনা থেকে যুব দল, বিএনপি, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সব এসেছি তাকে রিসিভ করার জন্য।
ইচ্ছা খুশি আর আমরা হইতে পারি না।
ইচ্ছায় খুশি, আনন্দের দিন আমাদের আর হতে পারে না। কারণ কি, আমরা এই দিনের আশার জন্য দীর্ঘদিন রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সে খুনি শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি। তার কারণে আজকে আমাদের নেতা তারেক রহমান আজকে দেশে আসতেছে। আমরা খুব আনন্দিত। আমরা তার আসার জন্য অধীর আগ্রহ চেয়ে আছি, কারণ উনি আসবে। উনি এই বাংলার মাটিকে আজকে আনন্দের দিন ঘোষণা করেছে। আমাদের আজকে বাংলাদেশে খুশির দিন, আমরা আজ তাকে দেখব, আনন্দ করব। এই কারণেই আমরা আজকে সুদূর পাবনা থেকে এখানে এসেছি। আমরা সারা রাত জার্নিং করে এসে সারা রাত ধরে আমরা রোডে দাঁড়িয়ে আছি তাকে দেখার জন্য। আমাদের নেতা দীর্ঘজীবী হোক, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, এই আশায় আমরা তার কাছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছি।
এরপরে কি বলবেন? রহমান আসছে, অনুভূতি কি বলেন?
আসলে এই অনুভূতি বলার ভাষা নেই। আজ দীর্ঘ আঠারোটি বছর পর আমাদের দেশ নায়ক, দেশরত্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান, আমাদের নেত্রী, মা মাটি মানুষের নেতা, আমাদের বেগম খালেদা জিয়ার এক সন্তান জনাব তারেক রহমান আজ দীর্ঘ আঠারোটি বছর পর আজ তার স্বদেশ প্রত্যাবর্তন দেশে আসতেছেন ইনশাল্লাহ। তার তার প্রেক্ষাপটে আজ তিন দিন আমরা ঢাকায় অবস্থান করতেছি। আজ আমরাও সার্থক হব ইনশাল্লাহ, যখন আমাদের নেতা আমাদের সামনে দিয়ে যাবেন ইনশাল্লাহ। তার আগমনেই আগামীর বাংলাদেশ ভবিষ্যৎ গর্ব ইনশাল্লাহ, এই প্রত্যাশা রাখি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই সবাই হাতে ভাই, তারেক রহমান আসছে, অনুভূতি কেমন?
উনি যে ভাই আমাদের সবার খুশি লাগতেছে ভাই, আমাকে ঈদের চেয়ে বেশি খুশি লাগতেছে ভাই। হ্যাঁ, আমরা আছি সবুজবাগ থানা থেকে, সবুজবাগ।
কোথা থেকে এসেছেন? নয় আসন,
নয় আসন হাবিব ভাই, হাবিব ভাই।
কোথা থেকে এসেছেন?
খিলগাঁও সবুজবাগ থেকে।
আমরা সবাই ঢাকা নয় আসন থেকে আসছি, হাবিব ভাইয়ের এলাকার থেকে।
কেমন লাগছে, অনুভূতি কেমন?
জি, অনেক খুশি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সতেরো বছর পর, ঠিক আছে, এত অত্যাচার নির্যাতন হওয়ার পর, ঠিক আছে, আমাদের দেশ নায়ক আমাদের মাঝে ফিরে আসতেছে, এর থেকে বড় খুশি আর নাই, ঈদের থেকেও খুশি।
ধন্যবাদ।
জাস্ট ওনারা একবার দেখেন।